ম্যাচ ডেতে ম্যাচ দেখবো না সেটা কি কখনো হয়? আরও যদি হয় আর্জেন্টিনার ম্যাচ, তাহলে তো রিয়াকশনটা এরকমই হওয়া উচিত। আর গাছ দেখলে ফুল ছিঁড়ব না সেটা তো অসম্ভব। মেয়েরা অবশ্যই ফুল, বেলপুরি অনেক ভালোবাসে, তারা এগুলো দেখলে লোভই সামলাতে পারে না। অতিরিক্ত গরমের কারণে শরবত ডেটটাও কিন্তু মিস করিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিসেস রোজ আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল আর্জেন্টিনার ম্যাচ ছিল সকাল সকাল, তো আমার খেলা পাগল জামাই আমার জার্সিটা পরে খেলা দেখতে বসেছিল, তো আমি সেটা ভিডিও করছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমাদের আজকে কিছু কাজ ছিল, সেই কাজের উদ্দেশ্যে তো ভাবলাম ছোটোখাটো একটা ব্লগ ভিডিও করা যাক এবং একটু ঘোরাফেরাও হয়ে যাবে, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমরা এসেছিলাম আমাদের উপজেলা পরিষদ যেটাকে বলে, কাজের জন্য কিছু সরকারি কাজ ছিল সেই জন্য এসেছিলাম। জায়গাটা খুব সুন্দর ছিল, পরিষ্কারও ছিল, আবার নিরিবিলি ছিল, প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা ছিল। আমি অনেকগুলো ক্লিপ নিতে পারিনি ব্যস্ততার কারণে, পরবর্তীতে যখন আবার যাব তখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আসলে জায়গাটা খুব সুন্দর ছিল। এটা হচ্ছে আমাদের মাদারীপুরের উপজেলা কমপ্লেক্স। এখানে নানা ধরনের কাজকর্ম করা হয়। আর ওইখানে লেখা আছে we love Madaripur. এখানে ভাবছিলাম আমি ছবি তুলবো, কিন্তু তুলতে পারিনি সময়ের কারণে। নেক্সট টাইম অবশ্যই তুলবো, মিস করব না। এখানে বঙ্গবন্ধু আঙ্কেলের ছবি দেওয়া, ভালোই পরিষ্কার জায়গাটা দেখে ভালো লাগলো। নর্মালি সরকারি জায়গা ছাড়া বাংলাদেশের কোনো জায়গা আমি এরকম পরিষ্কার দেখি না। সরকারি বা বেসরকারি কোম্পানি ছাড়া সব জায়গায় ময়লা থাকে। তো আমাদের কাজকর্ম শেষ করে আমরা এখন, অনেক গরম ছিল এর জন্য এসে একটু বসেছি। আমাদের মাদারীপুরের ঐতিহ্যবাহী জায়গা লেক পাড়, এখানে খুব ঠান্ডা ছিল, লেকের পাড়ে বাতাস ছিল, ভালোই লাগছিল। নর্মালি এসেছিলাম আমরা বেলপুরি খাওয়ার উদ্দেশ্যে, কারণ এখানের বেলপুরি খুব মজা লাগে। আপনারা কারা কারা আমার মতন বেলপুরি পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, আমাদের মাদারীপুরে এসে বেলপুরি একবার টেস্ট করে যাবেন, খুবই মজা। আমার জামাইরে বসা করাই রাখছি বেলপুরি নিয়ে যে আমি ছবি তুলবো, তারপরে তুমি খাবা। সে কি সুন্দর বসে আছে, আমার অনেক কিউট লাগছে ব্যাপারটা। তারপর দেখলাম গরমে আর ঝালে তো শেষ, শরবত না খেলে চলেই না, এর জন্য নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা শরবত। তারপরে এখন আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। এখন যাওয়ার সময় দেখলাম রাস্তার পাশে আমাদের লেকের ওখানেই দেখি লেক পাড়ে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আর অনেক ফুল ছিল। এটা কি ফুল আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন এই ফুলের নাম কি তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি এর আগে কখনো দেখিও নি, এটাই প্রথম। মাদারীপুরের রাস্তাঘাটে এখন অনেক দেখা যাচ্ছে, এগুলো দেখতে খুব ভালো লাগে। তাই জামাইরে পাঠাই দিছি, যাও আমার জন্য ফুল নিয়ে আসো। এই তো সে ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছে। গরমে বেচারার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এখন আমরা এই ফুল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ছোটখাটো একটা ঘোরাফেরার মধ্যেও হয়ে গেল, কাজও হয়ে গেল, কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়নি, আমাদের আবার আসা লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।